নমস্কার বন্ধুরা, আজকে আমি 1 কেজি মাংস রান্না করব। এই যে মুরগির মাংস, পোলট্রি মুরগি। এখানে মাংস রান্না করার জন্য দেখেন আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, জিরা এগুলো সব বাইটে নেবো পাটাপুটোয়। এখানে ফোড়নে দেবো জিরে, তেজপাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, তেল, আর এখানে আছে গরম মশলা গুঁড়ো। এবার আমি পেঁয়াজগুলি সব বাইটে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা বাটা হয়ে গেছে, আমি বাটিতে উঠায় নেব। এই কিছু পেঁয়াজ রাখছি, তেলে দেবো। অর্ধেক বাটছি আর অর্ধেক তেলে দেওয়ার জন্য রাখছি। পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এদিকে আদা, রসুন আর জিরে আছে, এগুলো বেটে নেব। আদাটা একটু ছেঁচে নিতে হবে। দেখো বন্ধুরা, আদা, জিরে, রসুন এগুলো বাটা হয়ে গেছে। এবার উঠায় নেব। উঠে উনুন ধরায় চলে যাবো উনুনের কাছে। পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না করতেছি আমি। দেখো বাটা মশলাটা টেস্ট আলাদা রকম, তোমরাও বাড়িতে রান্না করে খাই দেখো। দোকানের মশলায় টেস্ট থাকে না অত, বাটা মশলায় ঘরোয়া টেস্ট পাবেন আপনারা। যে বাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। মশলা বাটা জলটাও ফেলাবো না। মশলাগুলো সব বাটা হয়ে গেছে, আমি এখন উনুনের কাছে চলে যাব। বন্ধুরা, উনান ধরায় কড়াই বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো কড়াইতে। এদিকে দেখো মশলাগুলো বাটে নিয়ে ফিরে এসে আমি প্রথমে কেটে রাখা আলুগুলো ওগুলো ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভাজবো। অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ দিয়ে আলুগুলো আমি ভেজে নেবো লাল লাল করে। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করতেছি আমি। কাঠের উনুন, সব বাটা মশলা। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে মাংসটা পরে রান্না করব। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নামাই নেবো। এই যে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিছি।
এই তেলের ভিতরে আমি আরও তেল দিয়ে দেবো। তেজপাতা, ফোড়নের জিরে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এই জিরেগুলো হয়ে এসে আমি এনে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। বাটে রাখা পেঁয়াজ, এখানে আদা, রসুন, জিরে বাটা। মশলাটা ভালোভাবে কষায় নিতে হবে। জিরাটা একটু, জিরের গুঁড়ো টুড়ো সব একটু ভাজা হওয়ার পরে তারপরে আমি লঙ্কা দেবো। লঙ্কা গুঁড়ো স্বাদ মতো দেবেন, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষায় নেব। মশলা বাটা জলটা মাঝে মাঝে দিয়ে দিয়ে মশলাটা আমি কষায় নেব। তো বন্ধুরা, একটু মশলা বাটা জল পাশ দিয়ে অল্প অল্প দিয়ে দিয়ে মশলাটা কষায় নিতে হবে। মাঝের মধ্যে এইভাবে মশলা বাটা জলটা দিয়ে দিয়ে আমি মশলাটা কষায় নেব। মশলা কষানোতেই রান্না ভালো লাগে। মশলাটা কষানো হয়ে এসে আমি এখন মাংসটা দিয়ে দেবো। ধুয়ে রাখা মাংস, স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো। ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা উঠায় সেই মশলা বাটা জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি আর ঢাকা দেবো না, এইভাবেই ভেজে ভেজে কষাইয়ে জল দেবো।
এবার আমি ভেজে রাখা আলুগুলো দেবো। নাড়াচাড়া দিয়ে আর একটু রান্না করে নেব। দেখো মশলাটা মাংসটা সব কষানো হয়ে গেছে, মশলাও সব খুব সুন্দর করে কষে গেছে, মাংসের সাথে তেল ছেড়ে দিছে। মশলা মাংস কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। একটু রান্না করে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা প্রায় হয়ে আসছে। এই যে এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। অল্প একটু রান্না করে তরকারিটা নামাই নিলে রেডি হয়ে যাবে। এই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ঘরেও এইভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খাইয়ে দেখো কিরম লাগে, আমারে কমেন্ট করে জানাও।